যে আমরা আমাদের মাঝ থেকে একটি বছর বিদায় নিচ্ছে, আমরা আমাদের জীবনের আমল নামায় কতটুকু নেকি লিপিবদ্ধ করলাম, কতটুকু সাদাকায় জারিয়া লিপিবদ্ধ করলাম। সেম একই অবস্থায় একই সময়ে আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু দেখা যাচ্ছে সে এই বছরের শেষ দিনকে কেন্দ্র করে কিভাবে উদযাপন করা যায়, কিভাবে happy new year পালন করা যায়, এজন্য সে চাঁদা তোলায় ব্যস্ত, কি কি রান্নাবান্না করবে সেগুলোতে ব্যস্ত, কিভাবে বক্স ভাড়া করবে সেগুলো নিয়ে ব্যস্ত, কিভাবে গান বাজনার আয়োজন করে নষ্টামি, অশ্লীলতা, পাপাচার, নোংরামির কাজের সাথে এলাকার মানুষের সম্পৃক্ত করবে, এগুলাতে ব্যস্ত। অস্বীকার করতে পারবেন? কারা করে এগুলা? আমাদের সন্তানরাই তো করে, আমরাই তো করি, আমরাই তো অর্থদাতা, আমরাই তো পরামর্শদাতা, আমরাই তো সুযোগ করে দেই। আমি আপনি আজকে একটা নাশিদ শুনি আমরা, হাল্লাকা সিররুন ইনদাল্লাহ, শুনেছেন না আপনারা? সবাই তো শুনেছেন। তো আমি যদি প্রশ্ন করি, বছরের একেবারে শেষ প্রান্তে এসে, ইংরেজি নববর্ষের একেবারে শেষ প্রান্তে এসে যদি আমরা গবেষণা করি, চিন্তা করি যে আমি আপনি বিগত এক বছরে কি কি গোপন পাপ থেকে নিজেকে মুক্ত করেছি, আমি আপনি কি কি গোপন অন্যায়, প্রকাশ্য অন্যায় থেকে নিজেকে মুক্ত করেছি, আমি আপনি আমার আপনার আমল নামায় কোন কোন গোপন আমল লিপিবদ্ধ করেছি যেটা আমার আর আমার রবের মধ্যে সীমাবদ্ধ, আমি কয়টা গোপনে সিয়াম পালন করেছি যে সিয়ামটা আমার আর আমার রবের মধ্যে সীমাবদ্ধ, আমি কয়বার গোপনে ওমরা করেছি যে ওমরাটা আমার আর আমার রবের মধ্যে সীমাবদ্ধ, আমি কয় টাকা সাদাকা করেছি বা দান করেছি যেটা আমার আর আমার রবের মধ্যে সীমাবদ্ধ, আমি কয় রাকাত নফল সালাত আদায় করেছি যেটা আমার আর আমার রবের মধ্যে সীমাবদ্ধ, আমি কয়বার কতবার সাজদায় গিয়ে রবের সাথে কথোপকথন করেছি, নিজের গুনাহগুলা, নিজের পাপগুলা, নিজের অন্যায়গুলা, নিজের ভুলগুলা, নিজের ত্রুটিগুলা রবের দরবারে উত্থাপিত করেছি, উপস্থাপন করেছি গোপনে, নির্জনে, নিভৃতে, চোখের পানি ঝরিয়ে। যদি আমি আপনি আমার আপনার নিজের অন্তরের কাছে প্রশ্ন করি, আমরা সবাই হেরে যাব। কেন? আমি যদি দুই রাকাত সালাত আদায় করি, আমার পাশে মসজিদের সভাপতি সাহেব দাঁড়িয়ে আছেন, যদি সভাপতি সাহেব তার সামনে যদি আমি ধীরে ধীরে সালাত আদায় না করি, তো সভাপতি সাহেব কি বলবে?
আমার পাশে অমুক বুজুর্গানে দিন আছেন, আমি যদি তার সামনে লম্বা রুকু না করে তিনি কি বলবেন? আমি যদি তার সামনে লম্বা সাজদা না করে তিনি কি বলবেন? আমি আজকে মাহফিলের সভাপতি সাহেব, যদি আমি পঞ্চাশ হাজার টাকা না দান করি তাহলে মানুষ কি বলবে? আমি আজকে প্রধান অতিথি, যদি আমি আজকে এক লক্ষ টাকা দান না করি তাহলে মানুষে কি বলবে? আমি পাঁচবার ওমরা করি বছরে, এটা আমাকে মানুষকে জানাতে হবে। আমি প্রতি বছরে হজ করি, এটা আমাকে মানুষকে জানাতে হবে। যদি কেউ আমার নামের পিছনে আলহাজ না লাগায় তবুও আমি রাগ করি, আমি কষ্ট পাই, আমার ব্যথা লাগে। আমি কি করলাম? কোন গোপন আমল আছে আমার যে আমলটা আমি উপস্থাপন করতে পারবো? কোন গোপন আমল আছে আমার যে আমলটা আমার রবের কাছে আর আমার কাছে সীমাবদ্ধ, পৃথিবীর আর কেউ জানে না? কোনটা আছে? আমি এক টাকা দান করলেও, এই শীতের মধ্যে একটা কম্বল দান করলেও, আমি যেটাই করি সেটাই, এটা আমি আমাকে বাদ দিচ্ছি তা কিন্তু না, আমি আপনি আমরা সবাই, আমি আমাকে নাসিহা করতেছি, আপনাকে নাসিহা করতেছি, আমরা সবাই আজকে এমন ভাবে এগুলাতে প্রতিযোগিতায় লিপ্ত যে আমি আপনি কিভাবে একজন আরেকজনকে দাবাতে পারি, একজন আরেকজনের উপরে উঠে মানুষের সামনে নাম কামাতে পারি, একজন আরেকজনের চাইতে সালাত দীর্ঘ করতে পারি, একজন আরেকজনের চাইতে নাম বেশি কামাতে পারি। আমিও আজকে বক্তব্য দিচ্ছি, আমার নিজের কথা বলতেছি, আমার বক্তব্যটা যদি পছন্দ হয় মানুষের তাহলে আমাকে পরবর্তীতে দাওয়াত দিবে। এরকম নানা রকম টেন্ডেন্সি নিয়ে আমরা পর্যন্ত বক্তব্য দেই, তাহলে আপনাদেরকে কি বলবো? পরিবর্তন আমাদের হতে হবে, পরিবর্তন আপনাকে হতে হবে, আমাদের সবাইকে হতে হবে। তা না হলে তো সমাজ পরিবর্তন সম্ভব না। ইখলাস কি তাহলে? আমি কি করলাম জীবনে? আমি তো দ্বার প্রান্তে, শেষ প্রান্তে। একটা বছর আল্লাহ আমাকে দিয়েছেন, এই একটা বছর আমি কি করলাম আমার জীবনে? কি করেছি আমি? কি করেছি বলেন? কি করেছি আমি? আমি কি করলাম একটা বছর? যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করে তোমাকে একটা বছর দিয়েছিলাম, তুমি এই বছরটা পাওয়ার পরে কি করেছিলে? একটা দিন দিয়েছিলাম, যে দিনটা দেওয়ার পরে তুমি কি করেছিলে?